Hi guys, good morning, welcome to everybody. আজকে চলো একটা বিষয় দেখাচ্ছি। কাল রাত্রে প্রচুর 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 পরিমাণে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। তো আমি তো উপরে রান্না করি, আমার রান্নাঘরের কি হাল হয়ে যাচ্ছে না আছে আমি তো জানি না, ছাদে কি অবস্থায় আছে। চলো দেখা যাক, আজকে তোমাদের দেখাটাই দেখাবো। ওকে, দেখো, এই বাবা গো, দেখো ছাদের কি পরিস্থিতি, দেখতে পাচ্ছ? দেখো কি পরিস্থিতি ছাদের গাছগুলো। এ বাবা, এই দেখো একটা টব পড়ে গেছে। কাল প্রচণ্ড পরিমাণে হাওয়া দিয়েছিল, যেমন ঝড় তেমনি বৃষ্টি। এই দিকটা এ দেখো, এদিকেও পড়ে গেছে, এই গাছটা পড়ে গেছে গো। এই দেখো তুলে দিলাম, কারি পাতার গাছটা পড়ে গিয়েছিল। দেখেছো কি অবস্থা হয়ে আছে? দেখো জল ফল, দেখো আমাকে সবটা পরিষ্কার করতে হবে। আমি কী করে করবো বলো তো ভিজে ভিজে। আবার দেখো পুকুর, তোমরা এর আগে পুকুরটাকে আমি দেখিয়েছি ভিডিওতে। দেখো পুকুরটা জলে থই থই করছে কেমন, প্রচুর জল পড়ছে, প্রচুর প্রচুর ভরে গেছে প্রায়, দেখেছো প্রায় ভরে গিয়েছে। এবার আমার রান্নাঘরটার কি হাল চলো তোমাদের দেখাই, কেননা সব ভিজে গেছে, কি পরিস্থিতি হয়ে গেছে আমি নিজেও জানি না। সবার প্রথম ঢুকেই দেখো কিভাবে বস্তাটা ভিজেছে, দেখতে পাচ্ছ? তার মানে প্রচুর জল জমেছে। এই দেখো দেয়ালগুলো সব ভিজে গেছে, দেখেছো? এই দেখো সব ভিজে গেছে, তার মানে এখানে পরিস্থিতি খারাপ, বুঝতেই পারছি। এই দেখো, এই দেখো ঘরের ভিতরে উপরে কি করে জলটা পড়লো, এ মা। দেখো গ্যাসের নিচে জল জমেছে, দেখবে। দেখো ওভেনের নিচে জল ঢুকে গেছে, এখন অনেক জল আছে, আমার পরিষ্কার করতে হবে, হয়নি। এই দেখো জল আছে নিচে, দেখতে পাচ্ছ? নিচে জল আছে। এই দেখো দেখেছো আমার গোটা ঘরে জলে ভরে গেছে। কী করবো, আমার তো কিছু করার নেই, এগুলো তো এখন পরিষ্কার করতে হবে। তো গাইজ আমি এগুলো সব ক্লিন করে নিই, ঠিকঠাক করে নিই, নাহলে আমাকে তো রান্না করতে হবে, খেতে হবে বলো। সব পরিষ্কার করে নিই, আমি সব ঠিকঠাক করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। ওকে, আপাতত এইটুকুই, বাই বাই।